আসসালামু আলাইকুম। হাই প্রিয় ভিউয়ার্স, গুরুত্বপূর্ণ সাতষট্টি আরবি শব্দ বাংলা অর্থ নিয়ে উপস্থিত হলাম। যারা অতি দ্রুত আরবি ভাষা শিখতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। পাশাপাশি আরব কান্ট্রিতে আসতে হলে সবার আগে এই শব্দগুলি আপনাকে জানতে হবে। তো মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ইনশাআল্লাহ আরবিতে কথা বলতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
জাওয়াল অর্থ মোবাইল। এখানে আরবি শব্দ হচ্ছে জাওয়াল, বাংলা অর্থ হচ্ছে মোবাইল। ইত্তেসাল এর অর্থ হচ্ছে কল করা। এখানে আরবি শব্দ হচ্ছে ইত্তেসাল, বাংলা অর্থ হচ্ছে কল করা। এরজা এর অর্থ হচ্ছে পেছনে যাওয়া। এখানে আরবি শব্দ হচ্ছে এরজা, বাংলা অর্থ হচ্ছে পেছনে যাওয়া। রাজ্জা এর অর্থ হচ্ছে ফেরত। এখানে আরবি শব্দ হচ্ছে রাজ্জা, বাংলা অর্থ হচ্ছে ফেরত। তো আমরা এক নজরে শিখে নেই। জাওয়াল অর্থ মোবাইল, ইত্তেসাল অর্থ কল করা, এরজা অর্থ পেছনে যাওয়া, রাজ্জা অর্থ ফেরত।
আসিফ এর অর্থ হচ্ছে দুঃখিত। এখানে আরবি শব্দ হচ্ছে আসিফ, বাংলা অর্থ হচ্ছে দুঃখিত। মুখালাস এর অর্থ হচ্ছে শেষ না। এখানে আরবি শব্দ হচ্ছে মুখলাস, বাংলা অর্থ হচ্ছে শেষ না। আউয়াল এর অর্থ হচ্ছে প্রথম। এখানে আরবি শব্দ হচ্ছে আউয়াল, বাংলা অর্থ হচ্ছে প্রথম। খালাস অর্থ হচ্ছে শেষ। এখানে আরবি শব্দ হচ্ছে খালাস, বাংলা অর্থ হচ্ছে শেষ। তো আমরা এক নজরে শিখে নেই। আসিফ অর্থ দুঃখিত, মুখালাস অর্থ হচ্ছে শেষ না, আউয়াল অর্থ হচ্ছে প্রথম, খালাস এর অর্থ হচ্ছে শেষ। শুক্কা এর অর্থ হচ্ছে ফ্ল্যাট। এখানে আরবি শব্দ হচ্ছে শুক্কা, বাংলা অর্থ হচ্ছে ফ্ল্যাট। ফারাক এর অর্থ হচ্ছে পার্থক্য। এখানে আরবি শব্দ হচ্ছে ফারাক, বাংলা অর্থ হচ্ছে পার্থক্য। সরতা এর অর্থ হচ্ছে পুলিশ। এখানে আরবি শব্দ হচ্ছে সরতা, বাংলা অর্থ হচ্ছে পুলিশ। সাব্বাক এর অর্থ হচ্ছে জানালা। এখানে আরবি শব্দ হচ্ছে সাব্বাক, বাংলা অর্থ হচ্ছে জানালা। তো আমরা এক নজরে শিখে নেই। শুক্কার অর্থ ফ্ল্যাট, ফারাক অর্থ পার্থক্য, সরতা অর্থ পুলিশ, সাব্বাক অর্থ জানালা। হাওয়া এর অর্থ হচ্ছে বাতাস। এখানে আরবি শব্দ হচ্ছে হাওয়া, বাংলা অর্থ হচ্ছে বাতাস। কাসার এর অর্থ হচ্ছে বাঙ্গা। এখানে আরবি শব্দ হচ্ছে কাসার, বাংলা অর্থ হচ্ছে বাঙ্গা। হালাক এর অর্থ হচ্ছে সেলুন। এখানে আরবি শব্দ হচ্ছে হালাক, বাংলা শব্দ বাংলা অর্থ হচ্ছে সেলুন। আকিদ অর্থ হচ্ছে নিশ্চিত। এখানে আরবি শব্দ হচ্ছে আকিদ, বাংলা অর্থ হচ্ছে নিশ্চিত। তো আমরা এক নজরে শিখে নেই। হাওয়া এর অর্থ হচ্ছে বাতাস, কাসার এর অর্থ হচ্ছে বাঙ্গা, হালাক এর অর্থ হচ্ছে সেলুন, আকিদ এর অর্থ হচ্ছে নিশ্চিত। ফিনজান অর্থ হচ্ছে কাপ। এখানে আরবি শব্দ হচ্ছে ফিনজান, বাংলা অর্থ হচ্ছে কাপ। কাঁসা এর অর্থ হচ্ছে গ্লাস। এখানে আরবি শব্দ হচ্ছে কাঁসা, বাংলা অর্থ হচ্ছে গ্লাস।
তাওলা এর অর্থ হচ্ছে টেবিল। এখানে আরবি শব্দ হচ্ছে তাওলা, বাংলা অর্থ হচ্ছে টেবিল। সাহার এর অর্থ হচ্ছে মাস। এখানে আরবি শব্দ হচ্ছে সাহার, বাংলা অর্থ হচ্ছে মাস। তো আমরা এক নজরে শিখে নেই। ফিনজান অর্থ কাপ, কাঁসা অর্থ গ্লাস, তাওলা অর্থ টেবিল, সাহার অর্থ মাস। কাশলা এর অর্থ হচ্ছে অলস। এখানে আরবি শব্দ হচ্ছে কাশলা, বাংলা অর্থ হচ্ছে অলস। বা বাউদা এর অর্থ হচ্ছে মশা। এখানে আরবি শব্দ হচ্ছে বাউদা, বাংলা অর্থ হচ্ছে মশা। বাসাল এর অর্থ হচ্ছে পেঁয়াজ। এখানে আরবি শব্দ হচ্ছে বাচাল, বাংলা অর্থ হচ্ছে পেঁয়াজ। হাসাদ এর অর্থ হচ্ছে হিংসা। এখানে আরবি শব্দ হচ্ছে হাসাদ, বাংলা অর্থ হচ্ছে হিংসা। হালিব এর অর্থ হচ্ছে দুধ। এখানে আরবি শব্দ হচ্ছে হালিব, বাংলা অর্থ হচ্ছে দুধ। তো আমরা এক নজরে শিখে নেই। কাসলা অর্থ অলস, বা বাউদা অর্থ মশা, বাসাল অর্থ পেঁয়াজ, হাসাদ অর্থ হিংসা, হালিব অর্থ দুধ। কুল্লুসাই এর অর্থ হচ্ছে সব কিছু।
এখানে আরবি শব্দ হচ্ছে কুল্লুসাই, বাংলা অর্থ হচ্ছে সব কিছু।
আমস এর অর্থ হচ্ছে গতকাল বা আগামীকাল। এখানে আরবি শব্দ হচ্ছে আমস, বাংলা অর্থ হচ্ছে গতকাল বা আগামীকাল।
ইসম এর অর্থ হচ্ছে নাম। এখানে আরবি শব্দ হচ্ছে ইসম আর বাংলা অর্থ হচ্ছে নাম। সোয়াল এর অর্থ হচ্ছে প্রশ্ন। এখানে আরবি শব্দ হচ্ছে সোয়াল, বাংলা অর্থ হচ্ছে প্রশ্ন। তো আমরা এক নজরে শিখে নেই। কুল্লু সাই এর অর্থ হচ্ছে সব কিছু, আমস অর্থ গতকাল বা আগামীকাল, ইসম অর্থ নাম, সোয়াল অর্থ প্রশ্ন। মাকসালা এর অর্থ হচ্ছে বেসিন। এখানে আরবি শব্দ হচ্ছে মাকসালা, বাংলা অর্থ হচ্ছে বেসিন। হামাম এর অর্থ হচ্ছে কবুতর। এখানে আরবি শব্দ হচ্ছে হামাম, বাংলা অর্থ হচ্ছে কবুতর। ফুস্তান এর অর্থ হচ্ছে পোশাক। এখানে আরবি শব্দ হচ্ছে ফুস্তান, বাংলা অর্থ হচ্ছে পোশাক। তাজির এর অর্থ হচ্ছে ব্যবসায়ী। এখানে আরবি শব্দ হচ্ছে তাজির, বাংলা অর্থ হচ্ছে ব্যবসায়ী। আমরা এক নজরে শিখে নেই। মাকসালা এর অর্থ হচ্ছে বেসিন, হামাম এর অর্থ হচ্ছে কবুতর, ফুস্তান এর অর্থ হচ্ছে পোশাক, তাজির এর অর্থ হচ্ছে ব্যবসায়ী। খাসাদ এর অর্থ হচ্ছে পরাজয়। এখানে আরবি শব্দ হচ্ছে খাসাদ, বাংলা অর্থ হচ্ছে পরাজয়। সগল এর অর্থ হচ্ছে কাজ। এখানে আরবি শব্দ হচ্ছে সগল, বাংলা অর্থ হচ্ছে কাজ।
রুহ এর অর্থ হচ্ছে যাওয়া। এখানে আরবি শব্দ হচ্ছে রুহ, বাংলা অর্থ হচ্ছে যাওয়া। কুরসি এর অর্থ হচ্ছে চেয়ার। এখানে আরবি শব্দ হচ্ছে কুরসি, বাংলা অর্থ হচ্ছে চেয়ার। তো আমরা এক নজরে শিখে নেই। খাসাত অর্থ হচ্ছে পরাজয়, সগল অর্থ হচ্ছে কাজ, রুহ অর্থ হচ্ছে যাওয়া, কুরসি অর্থ চেয়ার। কালাম এর অর্থ হচ্ছে কথা বলা। এখানে আরবি শব্দ হচ্ছে কালাম, বাংলা অর্থ হচ্ছে কথা বলা। মুকমাফি এর অর্থ হচ্ছে বোকা। এখানে আরবি শব্দ হচ্ছে মুকমাফি, বাংলা অর্থ হচ্ছে বোকা। মজনুন এর অর্থ হচ্ছে পাগল। এখানে আরবি শব্দ হচ্ছে মজনুন, বাংলা অর্থ হচ্ছে পাগল। হিমার এর অর্থ হচ্ছে গাদা। এখানে আরবি শব্দ হচ্ছে হিমার, বাংলা অর্থ হচ্ছে গাদা। তা আমরা এক নজরে শিখে নেই। কাল্লাম এর অর্থ হচ্ছে কথা বলা, মুকমাফি এর অর্থ হচ্ছে বোকা, মজনুন এর অর্থ হচ্ছে পাগল, হিমার এর অর্থ হচ্ছে গাদা।
গোরফা অর্থ রুম। এখানে আরবি অর্থ হচ্ছে গোরফা, বাংলা অর্থ হচ্ছে রুম। হোয়েন অর্থ কোথায়। এখানে আরবি অর্থ হচ্ছে হোয়েন, বাংলা অর্থ হচ্ছে কোথায়। সগল এর অর্থ হচ্ছে কাজ। এখানে আরবি শব্দ হচ্ছে সগল, বাংলা অর্থ হচ্ছে কাজ। জ্যাম্বু এর অর্থ হচ্ছে পাশে। এখানে আরবি শব্দ হচ্ছে জ্যাম্বু, বাংলা শব্দ হচ্ছে পাশে। তো আমরা এক নজরে শিখে নেই। গোরফ অর্থ রোম, হোয়েন অর্থ কোথায়, সগল অর্থ কাজ, জ্যাম্বু অর্থ পাশে। জুয়া অর্থ হচ্ছে ভেতরে। এখানে আরবি শব্দ হচ্ছে জুয়া, বাংলা অর্থ হচ্ছে ভিতরে। তরিক এর অর্থ হচ্ছে রাস্তা। এখানে আরবি শব্দ হচ্ছে তরিক, বাংলা অর্থ হচ্ছে রাস্তা। ওরা এর অর্থ হচ্ছে পিছনে। এখানে আরবি শব্দ হচ্ছে ওরা, বাংলা অর্থ হচ্ছে পেছনে। সুফ এর অর্থ হচ্ছে দেখা। এখানে আরবি শব্দ হচ্ছে সুফ, বাংলা অর্থ হচ্ছে দেখা। তো আমরা এক নজরে শিখে নেই। জুয়া এর অর্থ হচ্ছে ভেতরে, তরিক এর অর্থ হচ্ছে রাস্তা, ওরা এর অর্থ হচ্ছে পেছনে, সুফ এর অর্থ হচ্ছে দেখা।
সাব্বাক এর অর্থ হচ্ছে প্লাম্বার। এখানে আরবি শব্দ হচ্ছে সাব্বাক, বাংলা অর্থ হচ্ছে প্লাম্বার। তাইয়ার এর অর্থ হচ্ছে পাইলট। এখানে আরবি শব্দ হচ্ছে তাইয়ার, বাংলা অর্থ হচ্ছে পাইলট। সাওয়াক এর অর্থ হচ্ছে ড্রাইভার। এখানে আরবি শব্দ হচ্ছে সাওয়াক, বাংলা অর্থ হচ্ছে ড্রাইভার। তাবিব এর অর্থ হচ্ছে ডাক্তার। এখানে আরবি শব্দ হচ্ছে তাবিব, বাংলা অর্থ হচ্ছে ডাক্তার। এ তো আমরা এক নজরে শিখে নেই। সাব্বাক এর অর্থ হচ্ছে প্লাম্বার, তাইয়ার এর অর্থ হচ্ছে পাইলট, সাওয়াক এর অর্থ হচ্ছে ড্রাইভার, তাবিব এর অর্থ হচ্ছে ডাক্তার।
গালি এর অর্থ হচ্ছে দামি। এখানে আরবি শব্দ হচ্ছে গালি, বাংলা অর্থ হচ্ছে দামি। দিগিগা এর অর্থ হচ্ছে মিনিট। এখানে আরবি শব্দ হচ্ছে দিগিগা, বাংলা অর্থ হচ্ছে মিনিট। ফুতুর এর অর্থ হচ্ছে নাস্তা বা সকালের নাস্তা। তো এখানে আরবি শব্দ হচ্ছে ফুতুর, বাংলা অর্থ হচ্ছে নাস্তা বা সকালের নাস্তা। ওরাগা এর অর্থ হচ্ছে কাগজ। এখানে আরবি শব্দ হচ্ছে ওরাগা, বাংলা অর্থ হচ্ছে কাগজ। তো আমরা এক নজরে শিখে নেই। গালি এর অর্থ হচ্ছে দামি, দিগিগা এর অর্থ হচ্ছে মিনিট, ফুতুর এর অর্থ হচ্ছে নাস্তা, ওরাগা এর অর্থ হচ্ছে কাগজ। খাস এর অর্থ হচ্ছে প্রাইভেট। এখানে আরবি শব্দ হচ্ছে খাস, বাংলা অর্থ হচ্ছে প্রাইভেট। সরতা এর অর্থ হচ্ছে পুলিশ। এখানে আরবি শব্দ হচ্ছে সরতা, বাংলা অর্থ হচ্ছে পুলিশ। তামবিন এর অর্থ হচ্ছে সরবরাহ। এখানে আরবি শব্দ হচ্ছে তামবিন, বাংলা অর্থ হচ্ছে সরবরাহ। ইনসান এর অর্থ হচ্ছে মানুষ। এখানে আরবি শব্দ হচ্ছে ইনসান, বাংলা অর্থ হচ্ছে মানুষ। আমরা এক নজরে শিখে নেই। খাস এর অর্থ হচ্ছে প্রাইভেট, সরতা এর অর্থ হচ্ছে পুলিশ, তামবিন এর অর্থ হচ্ছে সরবরাহ, ইনসান এর অর্থ হচ্ছে মানুষ। লাইল বা বিল্লেল এর অর্থ হচ্ছে রাত। এখানে আরবি শব্দ হচ্ছে লাইল বা বিল্লেল আর বাংলা অর্থ হচ্ছে রাত। মাসা এর অর্থ হচ্ছে সন্ধ্যা। এখানে আরবি শব্দ হচ্ছে মাসা, বাংলা অর্থ হচ্ছে সন্ধ্যা। সোরা এর অর্থ হচ্ছে ছবি। এখানে আরবি শব্দ হচ্ছে সোরা, বাংলা অর্থ হচ্ছে ছবি। এমসি এর অর্থ হচ্ছে চলা। এখানে আরবি শব্দ হচ্ছে এমসি, বাংলা অর্থ হচ্ছে চলা। তো আমরা এক নজরে শিখে নেই। লাইল বা বিল্লেল এর অর্থ হচ্ছে রাত, মাসা এর অর্থ হচ্ছে সন্ধ্যা, সোরা এর অর্থ হচ্ছে ছবি, এমসি এর অর্থ হচ্ছে চলা। কয়েস এর অর্থ হচ্ছে ভালো আছি। এখানে আরবি শব্দ হচ্ছে কয়েস, বাংলা অর্থ হচ্ছে ভালো আছি। আসান এশ এর অর্থ হচ্ছে কিসের জন্য। এখানে আরবি শব্দ হচ্ছে হাসান এশ, বাংলা অর্থ হচ্ছে কিসের জন্য। সুফ অরা এর অর্থ হচ্ছে পিছনে দেখুন। এখানে আরবি শব্দ হচ্ছে সুফ অরা, বাংলা অর্থ হচ্ছে পেছনে দেখুন। এস সেবাব এর অর্থ হচ্ছে কি কারণ। এখানে আরবি শব্দ হচ্ছে এস সেবাব, বাংলা অর্থ হচ্ছে কি কারণ। তো আমরা এক নজরে শিখে নেই। কয়েস এর অর্থ হচ্ছে ভালো আছি, আসান এস এর অর্থ হচ্ছে কিসের জন্য। সুফ ওরা এর অর্থ হচ্ছে পিছনে দেখুন। এস সাবাব এর অর্থ হচ্ছে কি কারণ। একটু পর আসেন এর অর্থ হচ্ছে তালবাদ সোয়া। এখানে তাল অর্থ আসেন বা আসা, বাদ অর্থ পর, সোয়া অর্থ একটু। তো আমরা এখানে শিখলাম তালবাদ সোয়া এর অর্থ হচ্ছে একটু পর আসেন। বালতি আছে এর আরবি হচ্ছে ফি দাউল। এখানে ফি অর্থ আছে, দাউল অর্থ বালতি। তো আমরা শিখলাম ফি দাউল এর অর্থ হচ্ছে বালতি আছে। আমি বেশি ব্যস্ত না এর আরবি হচ্ছে আনা মুমাররা মুশকুল। এখানে আনা অর্থ আমি, মুমাররা মুশগুল অর্থ বেশি ব্যস্ত না। তো আমরা শিখলাম আনা মুমাররা মুশগুল এর অর্থ হচ্ছে আমি বেশি ব্যস্ত না। আমি বেশি ক্লান্ত এর আরবি হচ্ছে আনা মাররা তাবান। এখানে আনা অর্থ আমি, মাররা অর্থ বেশি, তাবান অর্থ ক্লান্ত। তো আমরা এখানে শিখলাম আনা মাররা তাবান এর অর্থ হচ্ছে আমি বেশি ক্লান্ত।
বাকারা এর অর্থ হচ্ছে গরু। এখানে আরবি শব্দ হচ্ছে বাকারা, বাংলা অর্থ হচ্ছে গরু। জামুস এর অর্থ হচ্ছে মহিষ। এখানে আরবি শব্দ হচ্ছে জামুস, বাংলা অর্থ হচ্ছে মহিষ। হিসানা হিসান এর অর্থ হচ্ছে ঘোড়া। এখানে আরবি শব্দ হচ্ছে হিসান, বাংলা অর্থ হচ্ছে ঘোড়া। হাইওয়ান এর অর্থ হচ্ছে জানোয়ার। এখানে আরবি শব্দ হচ্ছে হাইওয়ান, বাংলা অর্থ হচ্ছে জানোয়ার। আমরা এক নজরে শিখে নেই। বাকারা এর অর্থ হচ্ছে গরু, জামুস এর অর্থ হচ্ছে মহিষ, হিসান এর অর্থ হচ্ছে ঘোড়া, হাইওয়ান এর অর্থ হচ্ছে জানোয়ার। ফুতুরা এর অর্থ হচ্ছে রশিদ। এখানে আরবি শব্দ হচ্ছে ফুতুরা, বাংলা অর্থ হচ্ছে রশিদ। ফাদ্দাল এর অর্থ হচ্ছে বসুন। এখানে আরবি শব্দ হচ্ছে ফাদ্দাল, বাংলা অর্থ হচ্ছে বসুন। আবার মনে রাখবেন ইদলি শব্দ কি বসা বোঝায়। রাতিব এর অর্থ হচ্ছে বেতন। এখানে আরবি শব্দ হচ্ছে রাতিব, বাংলা অর্থ হচ্ছে বেতন। মাক্কিনা এর অর্থ হচ্ছে মেশিন। এখানে আরবি শব্দ হচ্ছে মাক্কিনা, বাংলা অর্থ হচ্ছে মেশিন। তো আমরা এক নজরে শিখে নেই। ফুতুরা এর অর্থ হচ্ছে রশিদ, ফাদ্দাল এর অর্থ হচ্ছে বসুন, রাতিব এর অর্থ হচ্ছে বেতন, মাক্কিনা এর অর্থ হচ্ছে মেশিন।
সম্পূর্ণ ভিডিওটি ওয়াচ করার জন্য SHOMON Academy-র পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের কাছে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।